হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শ্রেয়সী অ্যান্ড শ্রেয়ান ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি যাই হোক না কেন ঘুমিয়ে থাকলে তো চলবে না, উঠে পড়তে হবে, কাজেও বেরোতে হবে। সকালবেলা উঠেই আমার হাজব্যান্ড আমার জন্য ডাব কেটে দিচ্ছিল। আমি কাজ করছিলাম, কাজ করতে করতে ঘেমেও গেছি। সে গ্লাসে করে এক মগ সুন্দর করে ডাবের জল দিয়ে আমাকে বলল, নাও খাও। আমি ওটা খেয়ে নারকেলটাও গুছিয়ে দিল, নারকেলটাও খেয়ে নিলাম, খুবই সুস্বাদু ছিল। ওদিকে চুলোতে ছেলের জন্য রুটিও বানাচ্ছিলাম, গোলা রুটি। গোলা রুটিটা আমার বাবু খেতে খুব পছন্দ করে। আর বাবুর আজকে স্কুল আছে, ও স্কুলের জন্য রেডি হয়ে নিয়েছে। আমি বললাম, বাবা রেডি হয়ে তুমি একবারে এসো, আমি তোমার খাবারটা টেবিলে দিচ্ছি। এদিকে আমি তড়িঘড়ি করে গোলা রুটিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছিলাম। সাথে একটা সুন্দর করে ডিম পোচও ওর জন্য করে নিলাম। গোলা রুটি দিয়ে ডিম পোচ খেয়ে নেবে, আমার জন্য শর্টকাটে হয়ে গেল। মেয়ে এবং মেয়ের বাবা দুইজনেই এই গোলা রুটি খেয়েছে। ওদেরকেও আমি ডিম পোচ করে দিয়েছিলাম, যদিও মেয়েকে ডিম ভাজি করে দিয়েছিলাম। বাবু স্কুলের জন্য রেডি হয়ে গিয়েছে, ওর নাস্তা দিয়ে দিয়েছি টেবিলে, খাচ্ছে। গোলা রুটিটা ওর খুবই পছন্দের, খুব ভালোবেসে খায়। যাই হোক, ও খাচ্ছিল আর আমি আমার কিচেনের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমাকেও বেরোতে হবে। সব সবজিগুলো একবারে কেটে নিলাম। এই যে পটলগুলো কেটেছি খোসা সহ, এগুলো ভর্তা করব। মাছ লবণ হলুদ মাখিয়েছি। আর কাল যখন সব থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি থানকুনি পাতা, ও মাই গড, থানকুনি পাতা দেখে তো আমার একদম জিভে জল চলে আসলো। থানকুনি পাতা নিয়ে যেতেই হবে বাসায়, নিয়ে নিলাম। আর এই যে পটলগুলো জলে ভাপিয়ে নিলাম। অপরদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আগে থেকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে, ওগুলো এক এক করে কড়াইতে দিয়ে দিলাম।
ভাজার জন্য। মাছ ভেজেই আমরা সব সময় খাই। মাছ ভাজা শেষ হয়ে গেলে কড়াইতে আর একটু তেল বসিয়ে দিলাম। অন্য পাশের কড়াইতে তেল বসিয়ে সেখানে সে যে ছোটো ছোটো করে কাঁচকলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে এই যে সেই থানকুনি পাতাও কিছুক্ষণ পরেই তরকারির ভিতরে অ্যাড করে দিলাম। কতটা কালারফুল লাগছিল, খুবই সুন্দর লাগছিল, সবুজের সমারোহ। এবং এই যে কাঁচকলা আর থানকুনি পাতা দিয়ে যে পাতলা একটু হালকা হালকা ঝোল হয়, এটা খেতে দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। এবং এর ভিতরে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম একটু ফোটা জিরে, সেই জিরেটা অ্যাড করে দিলাম। ব্যাস, এই যে হয়ে গেছে আমার রান্না। অনেক সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে। তরকারিটা ঢেলে নিলাম। অপর পাশে কড়াই বসিয়ে সেখানে মাছ যেটা কড়াইতে ভেজেছিলাম সেই ভাজা মাছগুলো তুলে নিয়ে সেই তেলেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আজকেও পটল আর আলু দিয়েই মাছের ঝোলটা করব। বাজারে পটল ছাড়া মাছের ঝোল করার মতো সেরকম সবজি এখন দেখাই যায় না। কিছু গুটি কয়েক সবজি বেরোলেই মিষ্টি কুমড়া, পটল, আলু, এই এই সব ছাড়া আর সেরকম কিছু দেখি না। যাই হোক, ভাজতে ভাজতে মশলাটাও ব্লেন্ডারে করে নিলাম। মশলা করে নিয়ে ব্লেন্ডার থেকে ওগুলো ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। কষাতে কষাতে অ্যাটলিস্ট এই যে হয়ে গেল আমার রান্না বান্না। রেডি হয়ে মেয়ে আর আমি দুজনেই বেরিয়ে পড়লাম। টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে।